হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের কাঁচা আমের ভর্তা বানানোর পদ্ধতি। তার জন্য আমাদের প্রথমেই লাগবে কাঁচা আম। তাই এই আম নেওয়ার জন্য আমরা চলে এসেছি বাগানে। এটা হচ্ছে আমাদের আমরুপালি একটা আম গাছ। এই আমগুলো এখনও পরিপক্ক হয় নাই, ছোট ছোট। এটা থেকেও কিছু আম সংগ্রহ করব। তারপরে আরেকটা আমাদের দেশি গাছ আছে, সেটাতেও চলে যাব। এই যে চলে এসেছি এই গাছ, আমরুপালির পরে এই গাছ থেকেও আমরা কিছু আম সংগ্রহ করব। এই দুইটা গাছের আম দিয়ে আজকে আমি আমার মায়ের হাতের আমের ভর্তা বানাবো, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আম সংগ্রহ শেষে আমরা বাসায় চলে এসেছি। আমগুলো এখানে রেখে দিয়েছি, খুবই তাজা আমগুলো। এরই মধ্যে আমার মা নিজে নিজের হাতে আম ছিলার কাজ শুরু করে দিয়েছে। এই আমগুলো দিয়ে আমরা ভর্তা বানাবো আজকে। আমগুলো দেখতে পারতেছেন খুবই তাজা। আম ছিলার কাজ দেখতে পেয়ে আমার ভাতিজা সায়ান চলে এসেছে এখানে। সে আম ছিলা আম টেস্ট করতেছে, খুবই টক নাকি এই আমগুলো। দেখতে পারতেছেন তার রিয়াকশন। সে আম খায়া খুবই টক রিয়াকশন দিছে, আমগুলো খুবই টক। আম ছিলার কাজ প্রায় শেষের দিকে। এই কয়টা আমের ভর্তাই আজকে বানাবো, বাকিগুলো রেখে দিব, আগামীকাল বা পরদিন ভর্তা বানানো হবে। এরই পাশে আমরা দেখতে পারতেছেন মাটির চুলা থেকে মরিচ এবং পেঁয়াজ আগুন থেকে পুড়ে নিয়ে আসছি, যাতে এটার সঠিক স্বাদ বজায় রাখে। এই জন্য মাটির চুলা থেকে মরিচ এবং পেঁয়াজ পুড়ে নিয়ে আসছি ভর্তা বানানোর জন্য। আম ছিলার কাজ শেষে এখন আম কুচি কুচি করার কাজ চলতেছে। যেহেতু আমের আটিটা একটু পরিপক্ক হয়ে গিয়েছে, সেজন্য বটি দিয়ে করা যাচ্ছে না, এটা দিয়ে করতে হচ্ছে। প্রায় শেষের দিকে। এখন সেই মাটির চুলা থেকে পুড়ে আনা পেঁয়াজ এবং মরিচগুলো কাটা হচ্ছে, ভর্তার জন্য তৈরি করা হবে এখনই। দেখতেই পারতাছেন প্রায় শেষের দিকে আমাদের কাজ। আর হয়তো এক দেড় মিনিটের মধ্যে আমাদের ভর্তার কাজ শুরু হয়ে যাবে। এখন দেখতে পারতেছেন লবণ, লবণ দিয়ে মরিচগুলো কষলানো হচ্ছে। মাটির চুলা থেকে না পুড়লে আসলে মরিচের এত সুঘ্রাণ সেটা পাইতেন না। তেল দিয়া ভাজা হলে কিন্তু মরিচের যেই সুঘ্রাণটা, মাটির চুলার পুড়লে যে সুঘ্রাণটা পাওয়া যায় সেটা পাওয়া যায় না। আমাদের ভর্তা প্রায় রেডি। মরিচ কষলানো, এখন দেওয়া হচ্ছে চিনি, যেটা হচ্ছে আখের গুড়। সাদা চিনি দিয়ে দিইনি, আমরা লাল চিনি দিয়ে খাচ্ছি আমের ভর্তাটা। পরিমাণ মতো, যদি কেউ বেশি মিষ্টি খেতে চান বেশি চিনি দিতে পারেন। আমরা আমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিয়ে নিয়েছি। ভর্তা আমাদের প্রায় রেডি। এই যে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে আমাদের ভর্তা ফাইনালি। খুবই সুস্বাদু ছিল, সকলের দাওয়াত।